দুইজনের মাঝে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মুহাজির একজন আনসার সাহাবীর মাঝে ভ্রাতৃত্বের বন্ধন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থাপন করে দিলেন। তখন ওই আনসার সাহাবী মুহাজির সাহাবীকে বলতেছেন, হে আমার ভাই, আমার দুজন স্ত্রী আছে, তোমার যাকে পছন্দ হয় তুমি তাকে নিয়ে যাও, আমার বাগানও আছে, আমার বাড়ি আছে, তোমার যেটি পছন্দ হয় তুমি নিয়ে যাও। আপনি এই এই পৃথিবী কোনোদিন মুহাজির এবং আনসার সাহাবীরা যে ভালোবাসার যে বন্ধন পৃথিবীতে স্থাপন করে গেছেন, তারা যে নজির, তারা যে ইতিহাস স্থাপন করে গেছেন, কোনো জাতি আজ পর্যন্ত কোনোদিন দেখাতে পারবে না। মুহাজির এবং আনসার সাহাবী কেরাম তাদের মধ্যে যে ভ্রাতৃত্ব এবং ভালোবাসার যে বন্ধন তৈরি হয়েছে। আজকে আমার আমরা মুসলিম, কিন্তু এক ভাই আরেক ভাইয়ের প্রতি আমাদের সেই ভ্রাতৃত্ব, আমাদের সেই ভালোবাসা, ভালোবাসা তো নাই, বরং শত্রুতায় পরিণত হয়েছে। আমরা এক ভাই আরেক ভাইয়ের প্রতি কী পরিমাণ বিদ্বেষ, কী পরিমাণ হিংসা এবং কী পরিমাণ শত্রুতা যে পোষণ করি, সেটা তো যদি শত্রুতা, সেই হিংসা এবং সেই হিংসার যদি একটা অংশ যদি সমুদ্রের পানিতে নিক্ষেপ করা হয়, সমুদ্রের পানি কালো হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতাহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম। আল্লাহ ওই অঙ্গীকার সম্পর্কে জেনেছেন যে অঙ্গীকার সংগঠিত হয়েছিল কিসের, একটি গাছের নিচে যে অঙ্গীকার সংগঠিত হয়েছিল, সেই অঙ্গীকার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি হয়েছেন, সন্তুষ্ট হয়। সেই অঙ্গীকারটা কি ছিল? সেই অঙ্গীকারটা এই ছিল যে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় হিজরি হুদাইবিয়ার সন্ধির সময় যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় প্রেরণ করলেন, তখন সংবাদ ছড়িয়ে আসলো, শয়তান এই সংবাদ ছড়িয়ে দিল যে উসমানকে কুরাইশরা বা মক্কার কাফেররা তারা সবাই হত্যা করেছে। তখন সাহাবায়ে কেরাম সবাই এই ঐক্যমত্য হলেন যে আমার ভাই উসমানের হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা এখান থেকে ফিরব না। এবং এই প্রতিজ্ঞার পর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর তারা হাত রেখে তারা অঙ্গীকারবদ্ধ হলেন যে আমার ভাই উসমানের রক্তের বিনিময় না নিয়ে আমরা এখান থেকে ফিরব না। এটাই ছিল মুহাজির এবং আনসার সাহাবায়ে কেরামের একজন আরেকজনের প্রতি ভালোবাসা। এই জন্য এরাই হচ্ছে আমাদের আইডল, এরাই হচ্ছে আমাদের আদর্শ, যারা নিজের সব কিছু বিষয়ে মুহাজির সাহাবীদের জন্য নিজের বলছেন, আমার দুইজন স্ত্রী আছে, আপনি একজন স্ত্রী নিয়ে যান, আমার দুটো বাড়ি আছে, আপনি একটা বাড়ি নিয়ে যান, আমার বাগান আছে, আপনি বাগানের অর্ধেক নিয়ে যান। পৃথিবীর ইতিহাসে আপনি একটু দেখান তো যে কোন ব্যক্তির সাহচর্যরা, কোন ব্যক্তির সাথ সাথীরা ভালোবাসার এই ধরনের দৃষ্টান্ত পেশ করেছে। একমাত্র মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরাই পৃথিবীতে এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে।